দেখো এবার ইউসুফকে আমাদের থেকে কত ভালোবাসে।
বেহুদা কথাবার্তা বললো না। আমরাও ছোট ছিলাম, আব্বাজানের জানুতে বসতাম, আব্বাজান আমাদেরকেও ভালোবাসতো।
ইয়াহুদা, তোমার কি মনে পড়ে যে আব্বাজান কখনো আমাদেরকে এইভাবে জানুতে বসে আদর করেছে?
ধ্যাত, আমি যাচ্ছি, তোমাদের এইসব বকবক আমার একদম ভাল লাগে না।
এখানে দাঁড়াও তো আমার পুত্র।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান। সালাম ফুপি।
সালাম।
সালাম, এসো।
খোদা তোমাদের সহায় থাকুক। কি হয়েছে আমার পুত্ররা, আজ যে তাড়াতাড়ি ফিরে এলে?
আসলে আব্বাজান, এইমাত্র আমরা ভেড়াগুলোকে গল ঘরে রেখে আসলাম।
তো এখানে
আসলাম, ফুপুর সাথে আমাদের একটু কথা ছিল।
হ্যাঁ ঠিক আছে, কি বলবে শুনি?
ফুপুজান, এই কোমরবন্দিটা আমাদের দাদাজান ইসাক নবীন না?
হ্যাঁ ঠিক বলেছ, তবে ইউসুফের এটা পড়ার অনুমতি আছে।
হাকিকত হচ্ছে ইউসুফ এটা দিয়ে খেলতে ভালোবাসে, মায়ের দুঃখ ভুলে থাকে।
কিন্তু বেলেহে আম্মাজান তো বলেছে এই কোমর বন্ধনীটি পরবর্তী পয়গম্বরদের, আর এটা তারাই পাবে।
ইসাক নবীর পরে আমি এই কোমর বন্ধনীটির উত্তরাধিকারী হয়েছি। ইউসুফের কাছে এটি শুধুমাত্র একটি খেলার সামগ্রী মাত্র।
বেলহে আর জুলফা, রাহেল যখন বেঁচে ছিল তখন তার সাথে হিংসা করত, এখন ওর সন্তানের সাথে হিংসে করছে। বুঝতে পারছো? এসব কথা না ভেবে নিজের কাজ কর গিয়ে।
আব্বাজান, আমাদের ধারণা আপনি আমাদের চাইতে ইউসুফকে বেশি ভালোবাসেন।
এটা সত্য নয়।
কিন্তু আপনি তো আজকে ওকে দেখতে এসেছেন, ওকে জানুর উপর বসিয়েছেন।
তোমাদেরকেও ছোটবেলা আমি আমার জানুর উপরে বসাতাম। যদি তোমরাও দূরে থাকতে তাহলে আমিও তোমাদেরকে দেখতে আসতাম। আমি তোমাদেরকেও অনেক ভালোবাসি। তোমাদের থেকে এসব কথা শুনতে হবে আমি কখনো আশা করিনি। চলো যাওয়া যাক, চলো। আমি তোমাদেরকে আমার পরিবারের মূল ভরসা হিসাবে জানতাম, কিন্তু তোমরা একজন মাতৃহারা ছোট বাচ্চার সঙ্গে নিজেদের তুলনা করছো। খোদা হাফেজ।
ফুপু, আমার আব্বাজানকে বলবেন আমাকে বেশি মোহাব্বত না করতে।
কেন?
আমার ভাইয়েরা এতে অসন্তুষ্ট হয়।
আমার বাচ্চা, মায়ের ভালোবাসা তুমি পাওনি, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে।
ইউসুফ, ইউসুফ, লক্ষ্মী বাবা, ইউসুফ কোথায় তুমি? ইউসুফ, ইউসুফ দাঁড়াও, দাঁড়াও, ইউসুফ দাঁড়াও, ও দাঁড়াও বলছি, এত দুষ্ট, দাঁড়াও লক্ষ্মী বাচ্চা আমার, মা চলো। এসো। আবার ইউসুফ, ইউসুফ, ও ধরে ফেলেছি, ধরে ফেলেছি। ইউসুফ, ইউসুফ, দাঁড়াও, ইউসুফ, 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 ইউসুফ দাঁড়াও, দাঁড়াও। এত দুষ্ট তুমি, ও হাঁপিয়ে গেছি, আর পারছি না। চলো বসো, নড়বে না কিন্তু। দাঁড়াও দেখি। লক্ষ্মী সোনা, দাঁড়াও দাঁড়াও, গা মুছাবো। এই তো হয়ে গেছে, ওপরে দাঁড়াও। হ্যাঁ বসো। কি করছো, মুছতে দাও।
তাড়াতাড়ি যাও তোমরা, লুকিয়ে পড়ো, দ্রুত দ্রুত করো, দ্রুত লুকিয়ে পড়ো। আমি কিন্তু এখন 20 পর্যন্ত গুনতে যাচ্ছি। তাড়াতাড়ি, আমি চোখ খুলে দিচ্ছি। আমি এখন 20 পর্যন্ত গুনবো, এর মাঝে তুমি সবাইকে খুঁজে বের করবে।
কোথায় তোমরা? কোথায় আছো? এই তো পেয়েছি। এবার তোমার চোখ বাঁধবো। ছুয়া।
এই তো পেয়েছি, এই যে তোমাকেও পেয়েছি।
কিন্তু তুমি তো এখনো ইউসুফকে খুঁজে পাওনি।
ইউসুফ, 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 এই ইউসুফ। হ্যাঁ, ইউসুফকে তো কোথাও খুঁজেই পাচ্ছি না।
ইউসুফ, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, খেলা শেষ হয়ে গেছে, বের হয়ে এসো। ইউসুফ কোথায় গেল?
সব জায়গাতেই তো দেখেছি। আচ্ছা, ফুপু আমার কাছে চলে যায়নি তো?
হতেও পারে, চলো গিয়ে দেখি। চলো চলো। ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, বাসমে, ইউসুফকে দেখেছো?
ইউসুফ, ইউসুফ,
কি হয়েছে আগে সেটা বলো।
ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখানে তো আসেনি, বাইরে দেখো।
ফুপুমা, ইউসুফকে দেখেছেন? ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন খুঁজে পাওয়া যাবে না? তোমরা একসাথে খেলো নি?
হ্যাঁ, ও তো লুকিয়েছিল, এখন আর পাচ্ছি না।
সব জায়গায় খুঁজেছ?
হ্যাঁ, আমি এখন ছাদে দেখে আসি।
সে আমার ভাইয়ের চোখের মণি, তাকে খুঁজে বের করতেই হবে।
চলো বাইরে গিয়ে দেখি।
চলো দেখি ওকে কোথায় পাওয়া যায়। ইউসুফ, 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 তুমি কোথায় বাবা?
ইউসুফ, ইউসুফ, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, কোথায় তুমি?
ইউসুফ,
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 ইউসুফ, ইউসুফ,
ফুপুজান, ইউসুফ উপরেও নেই।
ইউসুফ, আমি এখন কি করি? ইউসুফ, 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 ইউসুফ,
ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, ইউসুফ,
ইউসুফ,
ইউসুফ,
ইউসুফ, তুমি কোথায়?
কোথায় গেল ইউসুফ?
খেলা শেষ।
কোথায় গেল ইউসুফ? আমার ইউসুফ, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, বের হয়ে আসো।
কুয়ায় পড়ে যায়নি তো? কুয়ায় পড়ে যায়নি তো? ইউসুফ, ইউসুফ! আচ্ছা, তোমরা কি কূপের মধ্যে কিছু পড়ার শব্দ শুনেছো?
না, শুনিনি।
আপনি একটু ধৈর্য ধারণ করুন, ইউসুফকে অবশ্যই পাওয়া যাবে।
কি হলো আমার ইউসুফের? কোথায় গেল আমার ইউসুফ? ইউসুফ, কোথায় গেলি আমার ইউসুফ?
আমার ইউসুফ, ইউসুফ, আমার ইউসুফ কোথায়? কথা বলছো না কেন?
লিয়া, শান্ত হও, আমাদেরকে ঘটনাটা আগে শুনতে হবে। কি হয়েছিল?
আমি বাড়ির ভেতরে কাজে ব্যস্ত ছিলাম, বাচ্চারা উঠোনে খেলছিল। হঠাৎ শুনি ওরা ইউসুফকে ডাকছে। আমি তখনই কাজ ফেলে ছুটে আসলাম, জিজ্ঞেস করলাম কি হয়েছে। ওরা বলল ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সব জায়গায় খোঁজা হয়েছে?
খুঁজেছি,
তোমাকে বলেছিলাম ইউসুফকে দেখে রাখতে, আর তুমি এইভাবে ওকে দেখে রাখলে। একটু মনোযোগী হতে পারলে না তুমি।
থামো তো, থামো। এভাবে কথা না বলে ইউসুফকে আমাদের খোঁজা উচিত।
কোথায় আমার ইউসুফ?
ঘরের অন্ধকার কোণাগুলো খুঁজে দেখা হয়েছে।
হ্যাঁ খুঁজেছি, পাইনি।
ইউসুফ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন বালক।
কি করলে এটা তুমি? ইউসুফ,
ও এমন জায়গায় লুকিয়েছে যাতে আমরা খুঁজে না পাই। যেমন ধরো ঘরের ভেতরে সিন্দুক অথবা চুলার ভেতরে।
ইউসুফ আমার কোথায়? আমার ইউসুফ,
হায় খোদা, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ,
ইউসুফ,
উঠে এসো পুত্র আমার, ওঠো।
সালাম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কি করছিলে বাবা?
আমার ইউসুফ, আর একটু হলেই আমার জানটা বেরিয়ে যেত।
ইউসুফ, ওখানে কি করছিলে তুমি? তুমি চুলার ভিতরে কেন ঢুকেছিলে বাবা?
আমি তো খেলা করছিলাম। আমি ওখানে লুকিয়েছিলাম যেন আমার ভাইরা আমাকে খুঁজে না পায়।
বোন, তোমার উচিত হয়নি ইউসুফ থেকে গাফেল হওয়া।
চুলার মধ্যে যদি ওর শ্বাস বন্ধ হয়ে যেত তাহলে কি হতো? আমি আমার বোনকে প্রতিজ্ঞা করেছিলাম যে তার ছেলেকে দেখে রাখবো। এখন থেকে এক মুহূর্তের জন্য আমি তাকে চোখের আড়াল করব না। এসো ইউসুফ, চলো যাই।
আমি যে আমার ইউসুফকে ছাড়া একদমই বাঁচতে পারবো না। লিয়া, আমাকে এত কষ্ট দিও না। আমার ভুল হয়ে গেছে, বয়স হয়েছে, প্রতিজ্ঞা করছি আর এরকম ভুল হবে না।
না, আমি তো বলেছি।
আমি কথা দিচ্ছি এরপর থেকে আরো বেশি মনোযোগী হব।
দেখো বোন, ইউসুফের দূরে থাকাটা আমরা আর সহ্য করতে পারবো না। উত্তম হচ্ছে ও আমাদের সাথেই থাক।
আমি তোমাদের কাছে একটা সুযোগ চাইছি, মাত্র একটা সুযোগ।
বোন, তুমি জানো ইউসুফ কোনো সাধারণ বালক নয়। ইউসুফের প্রতি কোনো শিথিলতা আমি আর সহ্য করতে পারবো না।
ঠিক আছে, কিন্তু আমার আর ইউসুফের সম্পর্কটা একেবারে বিচ্ছিন্ন করে দিও না। আর কয়েকটা দিনও আমার কাছে থাকুক, আমি এর মধ্যে নিজেকে সামলে নেব।
আমি তো যা বলার বলেই দিয়েছি।
লিয়া, আচ্ছা ঠিক আছে, তবে আগের মতো নয়, মাত্র কয়েকটা দিন।
শুক্রিয়া ভাই আমার। আমি প্রতিজ্ঞা করছি আমি নিজেই ওকে তোমাদের কাছে ফিরিয়ে দিয়ে যাব। এসো ইউসুফ, লক্ষ্মী বাবা, চলো। তোমাকে অনেক ধন্যবাদ লিয়া, অনেক ধন্যবাদ ভাই আমার।
খোদা তোমাদের সহায় হোক।
তোমাদের এই দয়া আমি কখনো ভুলবো না।
আপনি এখনো ঘুমাননি ফুপুজান?
তুমি ঘুমাও আমার বাবা, আমার ঘুম আসছে না।
লক্ষ্মী সোনা, ঘুম হয়েছে?
আপনি এখনো ঘুমাননি ফুপুজান? আমি যখনই জেগেছি তখনই দেখেছি আপনি জেগে আছেন।
আমার একটাই চিন্তা যে তুমি চলে যাবে। আমার সব শান্তি আর ঘুম একদম চুরি হয়ে গেছে বাবা।
আমি এখান থেকে যেতে চাই না ফুপুজান, আপনার সাথেই থাকতে চাই। আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি আর বাড়িতে যেতে চাই না।
সত্যি বলছো সোনা, তুমি এখানেই থাকবে?
আপনাকে আমার মায়ের মতো লাগে ফুপুজান। আমি লেয়া খালামণিকেও ভালোবাসি, কিন্তু তিনি আমাকে বেশি আদর করার কারণে আমার ভাইয়েরা অসন্তুষ্ট হয়।
আমার বাচ্চা, তুমি সত্যি ফুপুজানের কাছে থাকবে বাবা?
হুম।
তোমাকে আমার কাছে রাখার জন্য একটা কৌশল করেছি, তুমি আমাকে সাহায্য করবে না? ওঠো ওঠো, চলো তোমার আব্বাজানের কাছে যাই।
সালাম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম পুত্র আমার, এসো।
দরুদ তোমার ওপরে। এসেছি তোমার আমানত তোমার কাছে সহি সালামতে ফেরত দেবার জন্য।
হ্যাঁ।
সালাম ফুপু আম্মা।
সালাম আমার প্রিয়।
তখন তো বলেছিলেন আরো বেশ কয়েকদিন রাখবেন। ইউসুফ, খোশ আমদিদ পুত্র আমার।
আমানত খুব দ্রুত ফেরত দেওয়া উচিত, তাই ওকে নিয়ে আসলাম। মনে হচ্ছে খুশি হওনি, তাহলে ওকে আবার নিয়ে যাই।
আরে কি বলছো, তাকে ফেরত দেওয়ার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বেশ কিছুদিন তার অভিভাবকত্ব করার অঙ্গীকারবদ্ধ থাকায় তোমার বদন্যতাকে সম্মান করছি।
ইউসুফ, চলো আমরা খেলতে চাই।
যাও যাও।
চলো।
ইউসুফ তো কিছুই করেনি, শুধু চুরি করেছে।
কেনানের অধিবাসী, তোমরা সকলে দেখেছ আমি আমার চুরি যাওয়া জিনিস খুঁজে পেয়েছি।
খুবই ভালো, খুবই ভালো। কোমর বন্ধনী পেয়েছো, গ্রহণ করো আর চলে যাও।
বিষয়টা এত সহজ নয় ভাই আমার। তুমি হয়তো কেনানের সব নিয়ম কানুন ভুলে গেছো। এখানকার সকল অধিবাসী নিশ্চয়ই জানেন কেনানের আইন ও ঐতিহ্য অনুযায়ী যদি কেউ চুরির জিনিস খুঁজে পায় তবে চোরকে 4 বছর পর্যন্ত গোলাম হিসেবে রাখতে পারে।
আরে বাহ, ইউসুফ তাহলে 4 বছর গোলামি করবে।
আমরা সবাই কেনানের ঐতিহ্য জানি, কিন্তু তুমি কি চাও ইউসুফের মতো একটা ছেলে গোলামি খাটবে?
আমি এরকম কাজ এক মুহূর্তের জন্য করতে চাই না। তুমি আমার মালিক আর আমি তোমার গোলাম। তুমি আমার ভাইয়ের উত্তরাধিকারী, আমার বংশের প্রদীপ, আলো। এই কোমর বন্ধনী মেরাজি সম্পদ, একমাত্র তুমিই এর উপযুক্ত। না
এই কোমর বন্ধনী আজ থেকে আমার।
ইউসুফ, ইউসুফ পুত্র আমার, স্বপ্ন দেখছ?